সবাই কেমন আছেন? আমি Najmul Albab কথা বলতে চলে এলাম। মানুষের ভাষা বদলায়, মানুষ নতুন নতুন ভাষা শেখে। প্রতিটা মুহূর্তে যে জিনিস পরিবর্তন হচ্ছে খুব নিয়মতান্ত্রিকভাবে, সেটা হলো ভাষা। কিন্তু মাঝে মাঝে জোর করে ভাষা হয়তো বদলানো যায়, ইদানিং সেটা দেখছি, অথবা কোনো কোনো বিশেষ প্রভাবে ভাষা পরিবর্তিত হয়। দু হাজার পাঁচ ছয় সালের দিকে আমরা যখন বাংলায় ব্লগিং শুরু শুরু করি, তখন কমিউনিটি ব্লগ শুরু হয়েছিল, সামওয়্যার ইন ব্লগ। তারপর সেখানে যোগ দিয়েছিল সচলায়তন, আমার ব্লগ, নাগরিক ব্লগ, আমরা বন্ধু, এরকম অনেক ব্লগ ছিল বাংলায়। ব্লগে যারা লেখালেখি করেন তাদের মাধ্যমে ব্লগের ভেতরে আলাদা একটা ভাষা তৈরি হয়েছিল, যেটা এখনো চলমান আছে। ফেসবুকে যারা লিখেন তারা এই ভাষাগুলো জেনে বা না জেনে ব্যবহার করে থাকেন। ব্লগে তখন বলা হতো সহ ব্লগার, একসাথে যারা ব্লগিং করছেন একই ব্লগে নিজেদেরকে তারা সহ ব্লগার বলতেন। একজনের সাথে যখন তারা আরেকজনের সাথে একমত হতেন সেটাকে বলতেন সহমত। এবং সেখানে অনেক স্ল্যাং এসেছে, বাজে কথা এসেছে, ভালো কথা এসেছে, কিন্তু যেটা বলতে চাচ্ছি সেটা হলো একটা ভাষা তৈরি হয়েছিল। তারপর নাটকের প্রভাব, আমাদের মিথ্যেবাদী সরকারের যে ফারুকী উপদেষ্টা, তিনি কিন্তু বাংলা নাটকের ভাষার বিপুল একটা পরিবর্তন ঘটিয়েছেন, করেছেন। ইদানিং অন্য রকমের ভাষা চলে এসেছে এবং আমি দু একটা আমি লিখেছি, লেখার চেষ্টা করি তখন মনে হয় না, কিন্তু এমনিতে আমার মাথায় ঘুরে শব্দগুলো, যেমন ব্যবস্থা, বন্দোবস্ত, ফলত, মূলত, আমাদের জায়গা থেকে, ফেসিবাদ, ফেসিস্ট, ইনকিলাব, এই কিছু কিছু শব্দ, এগুলো আকাশ থেকে উড়ে আসা কোনো শব্দ না, একদম নতুন তৈরি করা কোনো শব্দ না। এই শব্দগুলো ছিল বাংলা ভাষাতেই ছিল, কিন্তু এর ব্যবহার হঠাৎ করে এমনভাবে ব্যবহার শুরু হয়েছে যে মানুষ আগ্রহী হচ্ছে, মানুষের ভাষা কিন্তু বদল ঘটছে। সে যখন কথা বলছে সে ভাবছে ফলে না বলে ফলত বলাটা মনে হয় একটু ভালো হবে, আধুনিক হবে, এবং সে ফলত বলছে, সে বন্দোবস্ত বলছে। তো আপনারা চেষ্টা করেন এই ভাষাগুলো শেখার জন্য, কাজে আসবে। আমরা তো জানি না এই শাসন ব্যবস্থা উনাদের জায়গা থেকে উনারা কতদিন পর্যন্ত তাদের এই ব্যবস্থা এবং বন্দোবস্ত জারি রাখবেন, সেটা তো আসলে আমরা জানি না। ফলত এটা কি নতুন শব্দ? না, এটা পুরনো শব্দ, কিন্তু ব্যবহার করেছেন করেছেন একজন, ব্যবহার তার দেখা দেখি তার সাঙ্গপাঙ্গ যারা তারা করেছেন। পালনবাদ আরেকটা কথা, পালন, পালনবাদ, পালনবাদ হয়তো একটা নতুন শব্দ, কিন্তু পালনটা তো বাংলায় ছিল।
এরকম একটা শব্দ নতুন সবচেয়ে বেশি আমরা গত চার মাসে যেটা শুনেছি সেটা হলো ফেসিবাদ। উঠতে ফেসিবাদ, বসতে ফেসিবাদ, গাড়িতে ফেসিবাদ, গাড়ির বাইরে ফেসিবাদ, টায়ারের নিচে ফেসিবাদ, চাকার নিচে ফেসিবাদ, প্রতিটা ক্ষেত্রে ফেসিবাদ। আনসারে ফেসিবাদ, রিকশায় ফেসিবাদ, ব্যাটারি চালিত রিকশায় ফেসিবাদ, প্যাডেল চালিত রিকশায় ফেসিবাদ, আদালতে ফেসিবাদ। এরকম যদি একটা একটা করে বলতে বলতে শুরু করি, এক সময় আমার নামের আগে ফেসিবাদ লাগবে, আপনার নামের আগে ফেসিবাদ লাগবে, এরকম একটা অবস্থা। আমরা এখন যেটা শুনতে পাচ্ছি যে ফেসিবাদের বিলোপ করার জন্য বিপ্লব হয়েছে, এটা নিয়েও কথা আছে ভাই। আমি একজনকে শুনলাম, পরশুই সম্ভবত শুনলাম, উনি বললেন যে বিপ্লবটা আসলে সংগঠিত কোনো কিছু ছিল না। আবার কেউ বলেন এটা মেটিকুলাস। এই যে মেটিকুলাস, মেটিকুলাস বাপের জন্ম শুনি নাই, তো এটা আমার অন্যায় না, আমি একজন বাঙাল মানুষ, অল্প বিস্তর লেখাপড়া করেছি, বাংলায় লেখাপড়া করেছি, মেটিকুলাস আমি কোত্থেকে শুনতে পাবো, কেউ শুনে নাই। কিন্তু আপনি এখন দেখবেন বাংলা ভাষায় যারা চর্চা করছেন একটু সুশীল শ্রেণীর লোকজন, তারা কথায় কথায় কোনো না কোনোভাবে মেটিকুলাসটা ইউজ করতে চান। তো আমরা কেউ শুনে জেনেছি বিপ্লবটা মেটিকুলাস বিপ্লব কি পরিকল্পনা কি ইত্যাদি ইত্যাদি। আবার কেউ বলছেন যেটা এমনি এমনি হয়ে গেছে। যাই হোক, যা ঘটুক, এখন তো এর একটা বয়ান তৈরি হয়েছে। এই বয়ানটা আপনারা খেয়াল রাখবেন, এই শব্দগুলো আমিও ব্যবহার করছি এখন। এই যে বয়ান, নতুন যে বয়ান তৈরি করা হচ্ছে, নতুন নতুন বয়ান প্রতিদিন আসছে, এক একদিন এক এক বয়ান আসছে। এই যে গত কয়েকদিন ধরে বয়ান যেটা শুরু হয়েছে, সেই বয়ানটা হলো ফেসিবাদ ব্যবস্থার পরিবর্তন চাওয়া হয়েছে, নতুন নয়া বন্দোবস্ত চাওয়া হয়েছে, কেউ স্বাধীনতার নয়া সংজ্ঞা, তারা কেউ বলছেন সাতচল্লিশ থেকে চব্বিশ। মাঝে মাঝে আমার ইচ্ছে হয়, আমার যদি সেই ক্ষমতা থাকতো, আমি তো ক্ষুদ্র একজন মানুষ, আমার তো সেই ক্ষমতা নাই। আমি তো ধরেন এই বিপ্লবের মহান ইমাম সার্জিস আলমের কাছে, my foot, এই বিপ্লবের মহান ইমাম সার্জিস আলমের সাথে সরাসরি দেখা করার সেই যোগ্যতা আমার নাই, আমার সেই সুযোগ নাই একজন প্রান্তিক মানুষ হিসেবে। আমার তো সেই সুযোগ নাই যে আরেক ইমাম, সবচেয়ে সরব ইমামদের একজন হাসনাত আবদুল্লাহর সাথে দেখা করার, কিংবা এই বিপ্লবের সবচেয়ে বড় ইমাম যিনি হলেন কি আধ্যাত্মিক গুরু, ইমামের ইমাম, কি বলে মাহফুজ আলম, উনার সাথে তো আমার এই যে পালনবাদের জনক মাহফুজ আলম, ওনার সাথে তো আমার দেখা করার সুযোগ নাই। কিংবা এই যে মিথ্যেবাদী সরকার, এরা কিন্তু সবাই মিথ্যে বলেন, মিথ্যেবাদী সরকার আমি বলছি সবাই মিথ্যে বলে, সবাই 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 মিথ্যুক, সবচেয়ে বড় মিথ্যুক আসিফ নজরুল কাজ্জাব। তো এই আসিফ নজরুল কাজ্জাব তো কথায় কথায় মিথ্যে বলে, তার মিথ্যার কোনো শেষ নাই এবং তাকে আমরা অনেকদিন ধরে চিনি, তখন থেকে আমরা জানি এই লোকটা মিথ্যেবাদী, চরম মিথ্যেবাদী, তার একটা কথাও আমি বিশ্বাস করি না। তো এই যে মিথ্যেবাদী লোক বা তার সাঙ্গপাঙ্গ চেলা চামুন্ডা যারাই আছে, তারা যে বলে ফেসিবাদ ফেসিবাদ ফেসিবাদ, তারা তো সবকিছুকে তাদের মতো করে তৈরি করছে, সে বক্তব্যটা তাদের মতো করে বয়ান, নয়া বয়ান আনছে। তাদের ফেসিবাদের বয়ানটা কি? কারণ ফেসিবাদ তো একেবারেই ইউরোপিয়ান একটা শব্দ এবং সেখানকার ধারণা। তারা এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবকিছু তো নতুন বয়ান তৈরি করছে, বাংলাদেশের স্বাধীনতার নতুন বয়ান ইভেন তারা তৈরি করছে। ফেসিবাদের বয়ানটা কি? তাদের ভাষায় ফেসিবাদ কোনটা? এখন ফেসিবাদ কি এটা যদি দিয়ে আপনি সার্চ করেন, এখন গুগলের জামানা, ইউটিউবের জামানা, ফেসবুকের জামানা, এই ইউটিউবেই বাংলায় তৈরি করা আছে অনেক ভিডিও, ফেসিবাদ নিয়ে অনেক কথা আছে। এই পিনাকি জনাব বা কি বলে জাহেদ জনাব, উনারা গুলো শুনবেন না, একদম স্পেসিফিকলি একাডেমিক বক্তব্যগুলো শুনুন, ফেসিবাদের একটা ধারণা পাবেন। কিন্তু সেই ধারণাটা তো আমাদের দেশে প্রযোজ্য না, কারণ আমরা সবকিছু নতুন নতুন বয়ান তৈরি করছে। তারা কি বয়ান তৈরি করেছেন? আওয়ামী লীগ হলেই সেটা ফেসিবাদ, যে আওয়ামী লীগের সমর্থন করে সে ফেসিবাদী, বঙ্গবন্ধু ফেসিবাদী, সবকিছুই ফেসিবাদ, এটা তো হতে পারে না। তারা একটা বয়ান তৈরি করুক। যেমন আমি কি বুঝি, আমি গত পনেরো বছর, ষোলো বছর বা একদম নব্বই থেকে আমি বুঝতে শিখেছি, তারপর থেকে যে সরকারগুলো এসেছে, আমি যদি তাদের ভাষায় বলি, এই চর্চাটাই ফেসিবাদী চর্চা। এই চর্চার দৃশ্যমান বিষয়গুলো কি ছিল? সেই দৃশ্যমান যে বিষয়গুলো, যে কারণে সরকার এবং রাজনীতিবিদদের সমালোচনা করা হচ্ছে, কঠোরভাবে করা হচ্ছে, মানুষ গালাগালি করে থাকে, আগেও করেছে, আগামীতেও করবে, সেই বিষয়গুলো কি? সেই বিষয়গুলো কি এই ইমামরা ছাড়তে পেরেছেন? তারা কি এই বিষয়ে বাইরে যেতে পেরেছেন? আমি একদম স্পেসিফিকলি মাত্র দুইটা বিষয় বলি, তারপর কথা শেষ করব। কথা বাড়ায় লাভ নাই, কথা বলতে বলতে কথা শেষ হবে না। একটা, গতকালকে যে ঘটনাটা খবরে এসেছে, সব দিকেই খবর এসেছে, চব্বিশ তারিখের বেশিরভাগ পত্রিকায় খবর এসেছে, একটা ব্যবসায়ী গ্রুপের অফিসে জুলাইয়ের গেঞ্জি বিপ্লবের মহান ইমাম হাসনাত আবদুল্লাহ গিয়েছেন, একটা তালিকা ধরিয়ে দিয়েছেন, ব্যবসায়ী গ্রুপটার নাম সিটি গ্রুপ। সেই সিটি গ্রুপের মালিকানাধীন অথবা তাদের ইনভেস্ট করা আছে যে টিভি চ্যানেলে, সময় টিভি, সময় টিভির কয়েকজন কর্মীর নাম দিয়ে বলেছেন এরা ফেসিবাদী, এদেরকে বের করে দিতে হবে। আমরা যদ্দূর জেনেছি কয়েকজনের চাকরি ইতিমধ্যে চলে গিয়েছে। হাসনাত আবদুল্লাহকে জানেন এই যে কাজটা উনি করলেন এটাই ফেসিবাদ? হ্যাঁ, এটাই ফেসিবাদ, এটাই ফেসিবাদ, এটাই ফেসিবাদ। আপনি যদি গত পনেরো বছর সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, ছিল না, ছিল না বলে চিৎকার চেঁচামেচি করে নিজেই দশ জন, পনেরো জন, বিশ জন সাংবাদিকের চাকরি খাওয়ার জন্য চলে যান, তার কথাবার্তা আপনি সহ্য না করতে পারেন, এই যে সহ্য করতে পারলেন না, এর অর্থ হলো মনের একদম খুব গভীরে রক্তে যে বিষয়টা মিশে আছে আপনার, সেটা হলো ফেসিবাদ।
এটা হলো আজকের দিনের জন্য আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ হতে পারে যে উনারা ফেসিবাদের, নিজেরাও ফেসিবাদের বাইরে না। রাজনৈতিক যে আমাদের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতির একটা বিষয় ছিল কি, এই যে আমরা বিএনপির সালাউদ্দিনের অনেক দোষ ত্রুটি খুঁজে বের করেছি। উনি যখন ভারত থেকে দেশে এলেন, তার নিজের জেলায় গেলেন চট্টগ্রামে, তখন এস আলমের গাড়ি ব্যবহার করলেন। বিএনপির তিনজন অথবা চারজন নেতা তাদের দলীয় পদ হারিয়েছেন, এজন্য সালাউদ্দিন সাহেব সমালোচনার শিকার হয়েছেন, কারণ তিনি এস আলমের গাড়ি ব্যবহার করেছেন। এস আলমের গাড়ি ব্যবহার করে যদি সালাউদ্দিন সাহেব সমালোচিত হন, বিএনপির তিনজন স্থানীয় নেতা যদি তার দলীয় পদ হারান, তাহলে হাসনাত, সার্জিস, হান্নান এবং আরো আরো অনেক শত শত যে ইমাম আছেন, সমন্বয়ক নামের ইমাম, তারা যে সুবিধাগুলো গত চার মাস ধরে নিচ্ছেন সেগুলো তাহলে কি? পত্রিকায় খবর এসেছে, টেলিভিশনে খবরে দেখা যাচ্ছে, ইউটিউবের অসংখ্য সংবাদভিত্তিক চ্যানেলে দেখা যাচ্ছে, এই ছেলেগুলো এক এক দিন এক একটা গাড়ি থেকে নামছে। সেই গাড়ি কার গাড়ি, কোন ভাইয়ের গাড়ি, কোন বাপের গাড়ি, সেই গাড়ি কোথা থেকে পায়? তাকে কেউ দিয়েছে? যদি সেটা উপহার দিয়ে থাকে, কিসের ভিত্তিতে উপহার দিয়েছে? এই যে ভিত্তিটা আপনারা তৈরি করেছেন, এটাই হলো ফেসিবাদ। আপনি যে প্রতিদিন এক একটা গাড়ি ব্যবহার করছেন এক একজনের কাছ থেকে এনে, এই যে একটা প্রক্রিয়া, আপনাদের ভাষায় বন্দোবস্ত, এই বন্দোবস্তটাই হলো ফেসিবাদী বন্দোবস্ত। নিজে যদি ঠিক না হন, অন্যকে নসিহত করবেন কিভাবে? নিজেকে অবশ্যই ঠিক হতে হবে। আপনাদের গাড়ি এবং সংবাদপত্র নিয়ন্ত্রণ, সংবাদকে নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া, দুটোই ফেসিবাদ। আপনারা আপনাদের ফেসিবাদকে ঝাড়বেন না, কাশবেন না, অন্যকে সেই তকমা দেবেন, সম্ভবত এটা ঠিক না। নিজে যদি ঠিক না হয় তাহলে অন্যকে কে কিভাবে ঠিক করতে পারে? ফেসিবাদ উপড়ানোর যে অভিযান, ফেসিবাদ উপড়ানোর যে কি বলে জেহাদ, সেই জেহাদটা তারা আগে নিজেরা চর্চা করুক। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।